আর কোনো দিন দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে গিয়ে ভারতে কাজ কার্যার কারণ না হয় জনগণের রক্ষক সেনাবাহিনীকে আর কোনোদিন যেন জনগণের মুখোমুখি তার কারণ না হয় আমাদের সার্বভৌমিত রক্ষক সেনাবাহিনী যেন আর কোনোদিন কোনো আধিপত্য শক্তির পুতুল না হয়ে যায় সেই নিশ্চিতভাবে বিচারের মাধ্যমে আমার বিশ্বাস আবার দৃষ্টি আর্ষণ করছি সবার কাছে যেই শীর্ষ সামরিক সামরিক কর্মকর্তারা দেশটা করেছেন তারা সেই অবস্থা দেখতে দেশত্যাগ করেছেন যখন তাদের পাসপোর্ট বাতিল ছিল তাদের নামে ওয়ারেন্ট ছিল ওয়ারেন্ট থাকা অবস্থায় পাসপোর্ট বাতিল অবস্থায় ক্যান্টনমেন্টের ভিতর থেকে কেমন করে তারা দেশ ত্যাগ করলো এই ব্যাপারে একটি উচ্চ পদস্থ কমিশন গঠন করে আহ্বান জানাচ্ছি এবং যারা সেসব কর্মকর্তা কর্মরত ছিল তাদের হাতে কি আমাদের সার্বভৌমত্ব নিরাপত্তা নিরাপত্তা দিয়ে আমরা নিশ্চিত থাকতে পারি কিনা একজন ভিক্টিম হিসেবে এই বিষয়ে আমি সরকারের সরকারকে আহ্বান জানাচ্ছি যে যারা দায়িত্বরত ছিল যাদের ওয়াচে যাদের তত্ত্বাবধানে থাকা অবস্থায় তারা দেশত্যাগ করেছে তাদেরকেও জবাবধারি আয়ত্ত আনা উচিত যাতে যারা যাদের বিচার হচ্ছে এবং যারা দেশত্যাগ করেছে তারা যেন কোনোভাবে এই বিচারকে প্রভাবিত করতে না পারে আরও আহ্বান জানাচ্ছি ক্যান্ট্রনমেন্টের ভিতরে যে অবস্থা সাবজেক্ট সেখানে জেল কোড ফলো হচ্ছে কিনা যাদেরকে আটক রাখা হয়েছে তারা কি কোনোভাবে সেনার সদস্য সার্ভিং সেনা সদস্য যোগাযোগ করছে কিনা এটি নিশ্চিত করা খুবই জরুরি যদি না হয় আমরা যারা ভিক্টিম এবং সাক্ষী আছি আমরা আমাদের জীবনের হুমকি আশঙ্কা করছি তারা যদি গ্রেফতার করা অবস্থায় ক্যান্টনমেন্ট অবস্থান করে কোনোভাবে বিচারকে প্রভাবিত করার চেষ্টা করেন সেটা খুবই আতঙ্কজনক বিষয় হবে জেল কোর্ট পুঙ্খানুপুঙ্খুঙ্খ অনুসরণ হচ্ছে কিনা সে নিশ্চিত করতে হবে এবং জনসম্মুখে সেটা প্রমাণ করতে হবে যে এখানে রকম সম্পৃক্ততা নেই এবং তারা কোনোভাবে ক্যান্টনমেন্টের ভিতরে অবস্থান করে এই বিচারকে প্রভাবিত করতে পারবেন না